হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. আমি খুশি। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আবারও উপস্থিত হলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো এখানে আমি তেলটা ঢেলে নিচ্ছি, অয়েল জারটা পরিষ্কার করে তেলটা ঢেলে নিচ্ছি। আসলে আমার কাছে মাসে এই তেল ঢালাটা সব থেকে বিরক্তিকর লাগে জারে। আর এখানে আমি দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে ফেলেছি। এখানে আমি ডালটা বসিয়ে দিয়েছি। আর আজকেও গ্যাস নেই, তাই কারেন্টের চুলাই রান্নাটা সেরে ফেলছি। তো আজকে আমি জলপাই দিয়ে ডাল রান্না করব। এখানে আমি একটু ডালে সামান্য লবণ, পেঁয়াজ কুচি আর অল্প একটু মরিচ দিয়ে আর একটু টমেটো দিয়ে ডালটা বসিয়ে দিব। ডালটা ফোটানোর জন্য বসিয়ে দেব। আর যারা আমার আগের ভিডিওটা দেখেছেন, ওখানে আমি আমার ড্রেসিং টেবিল আপনাদের মাঝে কিভাবে অর্গানাইজ করি সেটা শেয়ার করেছিলাম। ওই দিন আমি আমার এই কিউট কিউট ব্যাগগুলো দেখাতে ভুলে গিয়েছিলাম, তো আজ আমি এগুলো দেখাচ্ছি। এগুলোতে আমি যখন ট্রাভেল করি বা কোথাও যাই, তখন আমি এগুলোর ভেতরে করে আর কি আমার কসমেটিক্সগুলো, মেকআপ মেকআপের সমস্ত জিনিসগুলো নিয়ে যাই এটার ভিতরে করে। ব্যাগগুলো দেখতে খুব কিউট, তাই না? আমার কাছে এরকম কয়েকটি ব্যাগ আছে। তো এখানে এই ব্যাগটার ভিতরে এখনও আমার কিছু কসমেটিক্স রাখা আছে। আমি এর আগে বেড়াতে গিয়েছিলাম, তখন আর এগুলো এগুলোর ভেতরে করে নিয়ে গিয়েছিলাম, এগুলো আর বের করা হয়নি। এটার ভেতরেই রয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে এগুলোর ভেতরে করে কসমেটিক্স জিনিসগুলো নিয়ে কোথাও গেলে আপনার তাড়াতাড়ি বের করতে সুবিধা হয়, অতটা খুঁজতে হয় না। আমি এক একটা ব্যাগে এক একটা জিনিস আইটেম নিয়ে যাই, যাতে আমার খুব বেশি একটা খুঁজতে না হয়, যাতে আমি সব কিছু তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি বের করতে পারি। দেখুন এখানে আরেকটা ব্যাগ আছে। এই ব্যাগটা আমার কাছে খুব খুব ভালো লাগে, অনেক কিউট একটা ব্যাগ এটা। এটার ভেতরে করে লিপ লাইনার, কাজল এগুলো পারচেস করা যায়।
এখানে আমি আরও কিছু, এটার ভেতরে আরও কিছু ব্যাগ রেখে দিয়েছি। এই তো আমার ডালটাও এদিকে ফুটে এসেছে। এখন আমি এটাকে, এখানে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে পানি দিয়ে দিব। আসলে অনেক আমি জলপাই ডাল তেমন একটা খাওয়া হয় না, তেমন একটা খাই না, কিন্তু কেন জানি আজ মনে হলো যে একটু জলপাই দিয়ে ডাল করে দেখি, হয়তো বা মানে খুব খেতে ইচ্ছা করলো আর কি, এই জন্যই আজকে আজকে করা আর কি। আর আমার আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, কারণ আসলে আগে আমার হেল্পিং হ্যান্ড ছিল। আসলে হেল্পিং হ্যান্ডও একটা রাখাটাও একটা আলাদা একটা ঝামেলা, দেখা যায় ওরা মাসের ভেতরেই অনেক দিনই বাদ দেয়। এর আগে আমার যখন ছিল তখন মাঝে মধ্যে দেখা যেত আমি ওর আশায় থাকতাম, দেখা যেত মানে ও আর আসতো না, তখন আমার আরও কাজ নিয়ে ঝামেলা হতো, যার কারণে আমি আর এখন আর ওই ঝামেলাটা নিতে চাই না। এখন আমি নিজের কাজটা নিজেই করি, আর নিজের কাজ নিজে করার ভেতরেও ভালো, কারণ দেখা যায় আপনি নিজে যেভাবে আপনার সংসারের কাজগুলো করবেন, অন্য একটা মানুষ কিন্তু সেভাবে কখনোই করবে না। দেখা যাবে কত তাড়াতাড়ি কাজ শেষ করবে আর কত তাড়াতাড়ি চলে যাবে, এটাই ওদের মানে ই থাকে। তো এখানে আমি ডালটা বাগার দিয়ে নিচ্ছি। আর বাগারে আমি হালকা একটু পেঁয়াজ আর রসুন দিয়ে বাগারটা দেই। রসুন কিন্তু আমি যখন ডালটা ফুটিয়েছিলাম তখন কিন্তু আমি কোনো রসুন দিইনি, শুধু একটু পেঁয়াজ দিয়েছিলাম, মরিচ দিয়েছিলাম, টমেটো, বাস। আর এখন আমি বাগারের সময় পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে বাগার দিই। আর আজকে আমি ভাবছি ডিম আর ডাল রান্না করব। তো এখানে আমার ডালটা হয়ে গিয়েছে, এখন শুধু আমি ডিমটা রান্না করব। তো আমার পেঁয়াজটা ব্রাউন হয়ে গিয়েছে, এখন ডালের ভেতরে দিয়ে দিব। আর ওদিকে আমি ডিমটা অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি।
এখন আমি ডিমটা হলুদ দিয়ে একটু হালকা হলুদ দিয়ে মেখে নেব, তারপর ভেজে নেব। তো এই তো আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি এখানে ডিমটা ভেজে নেব, হালকা একটু ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। তো একে একে এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি সামনে আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের সামনে। আর আমি ইউটিউবে নতুন, হয়তো আমার কোনো ভুল ত্রুটি থাকতে পারে ভিডিওতে, অতটা ভালো ভিডিও হয়তো আমি বানাতে পারি না। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমি সামনে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো। তো এই তো আমার ডিমগুলো ভাজা শেষ। এখন আমি অন্য একটা প্যানে তেল দিয়ে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ মরিচটা হালকা তেলে ভেজে নেব। আর এই তো পেঁয়াজ মরিচের সাথে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি লবণ দিয়ে ভালো করে পেঁয়াজ মরিচটা ভেজে নেব। আমি লবণ দিয়ে ভালো করে পেঁয়াজ মরিচটা ভেজে নিচ্ছি। আর আমি আলুটা যেহেতু সেদ্ধ হতে অনেক সময় লাগে, তো আমি পেঁয়াজ মরিচের সাথেই আলুটা দিয়েও ভেজে নেব, যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি কিছু গরম মশলাও দিয়ে দিয়েছি। তো আমি ভালো করে ভেজে নেব। আর এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি আমি। তো আমি ভালো করে পেঁয়াজ পেঁয়াজটা পেঁয়াজ মরিচটা এবং আলুটা ভালো করে ভেজে নেব, একটু ব্রাউনিশ করে ভেজে নেব। আর এই পর্যায়ে এসে আমি একটু আদা আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা আর রসুন বাটা দিয়ে আমি আরেকটু ভেজে নেব।
এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দিয়ে আমি একে একে সব মশলা দিয়ে দিব। মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো এখানে আমি মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি, হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব একটু ধনিয়া ফাঁকি। তো এবার ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত তেলটা উঠে আসে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। এই তো আমার কষানোটা হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, আর পানি দিয়ে ডিমটা দিয়ে দিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ভিডিওর এই আমার ভিডিওটা এতক্ষণ যারা ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানিটা একটু কমে গেলে আমি নামিয়ে নেব। তো আজ এই পর্যন্তই, সামনে দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এ পর্যন্ত দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।